হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে কিছু ফ্রুটি সুগার সোপ, যেটা আর কি সোপের মতো এগুলি ইউজ করা যাবে। তো কি কাজ আমি জানি না, ভাইয়াই বলবে, বলেন।
আচ্ছা, ফ্রুটি যেটা সুগার স্ক্রাব এই সোপ, এটা কিন্তু মানে খুবই একটা আকর্ষণীয় জিনিস, দেখতেও খুব সুন্দর। প্লাস হচ্ছে যেরকম সফট গিলা, হ্যাঁ হ্যাঁ, বডি সল্ট অনেকে ইউজ করছেন, এইটাই সল্টের মধ্যে এটা একটু হোয়াইটেনিং, এটা ইউজ করলে বডিটা হোয়াইট করবে।
বা মনে হচ্ছে চকলেট। আচ্ছা আচ্ছা, মানে
বডি সল্ট গিলা যেহেতু এত দ্রুত কাজ করে না, এটা যে দ্রুত কাজ করবে। এই একটা মিনিমাম 4 থেকে 5 দিন সোপের মতো ইউজ করা যায়, সাবানের মতো ইউজ করা যায়, কিন্তু এটা মধ্যে সল্ট ইয়ে করা আছে, বডি সল্ট ওইভাবে ইউজ করবেন।
মানে সাবান যেভাবে ইউজ করে সল্ট, মানে বডি সল্ট যেভাবে ইউজ করা হয় এটার কাজ হয়েছে, কিন্তু কাজটা ভালো এটার।
হ্যাঁ, এটার কাজটা খুব ভালো, কাজটা খুব দ্রুত হয়।
হুম হুম তো একটার মধ্যে অনেকগুলোই আছে, আর দেখতে মনে হয় চকলেটের মতো।
এই দেখুন, খুব দেখতেও খুব, হ্যাঁ দেখতেও খুব আকর্ষণীয়। হ্যাঁ হ্যাঁ, এটা দেখার সৌন্দর্য অনেকে ইয়ে করে। এই যে সল্ট গিলা দেখুন দেখা যাচ্ছে, এগুলা প্রাইস হচ্ছে অনলি 500, 500 টাকা করে।
কত করে? 500 টাকা করে পড়বে, মানে এক কোটো, এক কোটো।
এমনি অনলাইনে দেখবেন 800 1000 টাকা অনেকে সেল করতেছে, কিন্তু আমরা তো ওটা করি না, আমরা জানি রিজনেবল প্রাইস যেটা আছে ওইটাই 500 করে এক একটা ইয়া, এক একটা প্রায় 4-5 দিন যাবে।
500 টাকা করে পড়বে,
সো ওই হিসাব করলে প্রায় 2-3 মাস চলে যাবে আপনার।
কারণ অনেকগুলোই আছে ভিতরে।
যদি রেগুলার ইউজ করেন তাও 2-3 মাস যাবে, এক একটা কোটা 2-3 মাস যাবে। তারপরে এলো আচ্ছা, এটা হচ্ছে আপনার বডি স্ক্রাব গ্লুটা, হ্যাঁ টারমারিক, এটা হচ্ছে আপনার, এটার মধ্যে আছে এলো এই আপনার তেঁতুল আর হচ্ছে আপনার টারমারিক, মানে হলুদ আর হচ্ছে ইয়াতে করা হলুদ আর তেঁতুল দিয়ে এই জিনিসটা হলো মেন করা।
বডি স্ক্রাব গোলটা গ্লুটা। আচ্ছা, হলুদ আর তেঁতুল দিয়ে করা।
আর হোয়াইটনিং এর জন্য গ্লুটা আছে, এটা ফেস এন্ড বডি।
এটা কি ফেসের?
আপনি যেই যে জায়গায় কালো স্পট আছে, আপনি হোয়াইটনিং করতে চান, হোয়াইট করতে চান, সবচেয়ে বেস্ট প্রোডাক্ট।
অল বডি।
আমার মনে হয় গত 3 মাস 6 মাসের মধ্যে এরকম ভালো প্রোডাক্ট বা ভালো স্কার্ফ আমরা এখন পর্যন্ত পাইনি। আর এত এফেক্টিভ, একদম মনে করেন যে আপনাকে তো আমি এখানে দেখাতে পারবো না, আপনি দেখা যায় যদি ইউটিউবে সার্চ দেন, দেখা যায় একদম সরাসরি আপনার লাইভ ওনাকে দেখায় দিচ্ছে যে এটা কত এফেক্টিভ এবং কত ভালো কাজ হচ্ছে।
হুম হুম
ঠিক আছে, তো এই জিনিসটা আপনারা নিতে পারেন এবং এটা 100% এটা কাজ হবে যেই নেবেন।
কত করে প্রায়?
এইটা প্রাইস হলে এমনি সেল হচ্ছে হলো 1500, 1200, 2000 এরকম সব জায়গায়। তো আমরা অনলি নিচ্ছি 900 টাকা করে, 900 করে।
900 টাকা করে।
আপনারা ভালো করে দেখেন, স্ক্রিনশট নিয়ে নিন, যার যার লাগবে বা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
এটা কিন্তু হোল বডিতে ইউজ করতে পারবে,
খুবই এফেক্টিভ, খুব ভালো জিনিসটা, ফুল বডি এবং ফেস যে কোনো জায়গায় ইউজ করতে পারেন।
ফুল বডি এন্ড ফেস।
আমার কাছে তো খোলা নেই তো ওয়ান সেকেন্ড, তারপর আমি একটা দেখাই আপনাদের,
এটা আসলে ইনটেক। তো এই যে দেখুন, এটা ভিতরের কেমন,
আমি একটু আনবক্স করে দেখাই। কোনো জায়গাতে আপনাদের এই দেখুন,
এই যে দেখুন একদম তেঁতুলের যেই শিকড়টা হয় ওইটাই রয়েছে।
এই শিকড়টা সহ একদম ফুললি ন্যাচারাল, একদম 100% ন্যাচারাল। আর এটা খুব এফেক্টিভ, একদম খুবই ভালো একটা জিনিস।
মানে কাজ খুবই কাজ হবে, দ্রুত কাজ করবে।
হ্যাঁ, একদম বডির যে কোনো পার্টের আপনার ব্ল্যাকের কালো দাগ থেকে শুরু করে আপনার মানে অ্যালার্জি ট্যালার্জি এগুলো সব কমে যাবে।
খোলার সাথে সাথে কিন্তু তেঁতুলের স্মেলটা চলে আসছে।
হ্যাঁ, একদম খোলার পরে কিন্তু একটা স্মেল আপনারা পাচ্ছেন কিন্তু, ঠিক আছে।
তো এটা কত?
তো এইটার প্রাইস হচ্ছে, এটা প্রাইস আমি বললাম তো 1200, 1500, 1600 এরকম সেল হয় বাইরে, আমরা অনলি 900 করে, 900।
মানে 900 টাকা করে পাচ্ছেন আপনারা।
আপনারা ভালো করে দেখে নেন, বাইরে অনেক প্রাইস বেশি, আমরা নিচ্ছি অনলি 900, 900 করে,
পেজে কিন্তু প্রাইসগুলি হাই নেয়, তো এখানে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
একদম নর্মালি হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
এটা হচ্ছে নূর কসমেটিক্স, 1/55, 51 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা। আর ফোন নাম্বার হচ্ছে 01618610070। এই নাম্বারে কল দিলে কিন্তু আরও ডিটেলসে জানতে পারবেন। অনলাইনে নিতে চাইলেও নিয়ে নিতে পারেন,
হ্যাঁ, যে কোনো রকম ডিটেলস আপনারা, যে অনেকেই আমার কাছ থেকে অনেক সাজেশন চায়, আমি কখনো কিন্তু ইয়ে করি না, সবাই একদম কেউ কিনুক না কিনুক।
বা আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি না সেটাও যদি আপনার প্রয়োজন হয় আপনি ফোন দিয়ে খোঁজ নিতে পারেন আছে কিনা।
হ্যাঁ, ওগুলো প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট আমাদের কাছে আছে। তখন এরকম অনেকেই ফোন করে যে ভাইয়া এটা না ওইটা কিনবো কিনা, কিন্তু আমরা কিন্তু ওটা ইয়ে করি না, আমরা বলে দিই, আমরা বলে দিই।
হুম হুম তো আপনারা সেই হিসেবে সাজেশনও নিতে পারেন যে কিভাবে কি কোনটা নিলে ভালো হয়। তো চলে আসতে পারেন। তো friends, keep watching my channel, take care.